book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে বইমেলা থেকে। এক সপ্তাহে হাজির 10 লক্ষ পাঠক। প্রতিবেদনটা রয়েছে একটি সংবাদপত্রের। বিষয়টা হচ্ছে যে এখনও পর্যন্ত 5 দিন বাকি, তবুও এই প্রথম সপ্তাহে যেটা হয়েছে সেটার একটা পরিসংখ্যান উঠে এসেছে, 10 লক্ষ পাঠক ভিজিট করেছেন বইমেলা। এটা একটা বিরাট নাম্বার এবং এই বইমেলাতে দিন দিন পাঠকের সংখ্যা বাড়ছে এবং আগামী 5 দিন কমপ্লিট হয়ে গেলে পুরোপুরি একটা পরিসংখ্যান আমরা দেখতে পাবো। তার সাথে জানাই যে এই বইমেলাতে কত টাকার বই কেনাকাটি হলো এবং কত টাকার লগ্নি ইত্যাদি সমস্ত হিসাবও বইমেলার পরে প্রকাশিত হবে, সেটাও কিন্তু আমি চ্যানেলে তুলে ধরবো। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, তাহলে সমস্ত রকম আপডেট পাওয়া যাবে। হাতে আর 5টা দিন মাত্র রয়েছে, 31শে জানুয়ারি 2024 পর্যন্ত সল্টলেকে চলছে এই বইমেলা। তো আপনারা অবশ্যই বইমেলার প্রাঙ্গণে ভিজিট করে আপনার পছন্দের বইগুলোকে কিনুন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবছর 2024-এর শেষের দিকে আসতে চলেছে সৃজিত মুখার্জি পরিচালিত ফেলুদার একটি গল্প ভূস্বর্গ ভয়ঙ্কর নিয়ে চলচ্চিত্র এবং বলা হচ্ছে যে মার্চ মাস থেকে শুরু হয়ে যাবে ভূস্বর্গ ভয়ঙ্করের শুটিং এবং মূলত কাশ্মীরের প্রেক্ষাপটে থাকছে। ভূস্বর্গেই তারা পাড়ি দেবে, মার্চ মাস থেকে শুরু হবে। আপাতত প্রি প্রোডাকশনের কাজ চলছে এবং যারা অভিনেতার মুখ্য ভূমিকায় রয়েছেন, যেমন টোটা রায় চৌধুরী রয়েছেন, অনির্বাণ চক্রবর্তী রয়েছেন, তো প্রমুখরা অ্যাজ it is থাকছেন, কোনো রকম চরিত্র চেঞ্জ হচ্ছে না। তো নতুন সিজনে আমরা দার্জিলিং জমজমাটের পরে এবার ভূস্বর্গ ভয়ঙ্করকে পেতে চলেছি, এটাই আজকের খবর। চলুন পরের আপডেটটা দেখে নিই। গপ্পমীরের ঠেকে আসতে চলেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি। তো দারুণ একটা লেখা কথাসাহিত্যিক শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। এর আগে দেবদাস হয়েছিল গপ্পমীরের ঠেকে, সেটাও ভারী সুন্দর ছিল এবং অবশ্যই অডিও রূপান্তর আমরা শুনতে পাবো 27শে জানুয়ারি রাত্রি 9টা থেকে এবং পথের দাবির পর্ব 1 প্রথম দিন অনুষ্ঠিত হতে চলেছে। সকলেই শুনবেন, ভীষণ ক্লাসিক স্টোরি এবং অবশ্যই দেশমাতৃকার বন্দনার সাথেও সম্পর্কিত। তো আশা রাখছি ভালোই হবে। আপডেটটা দিয়ে রাখলাম, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইমেলার বিভিন্ন খবরের মধ্যে বেশ কিছু খবর আমাদের চোখ টানে এবং অবশ্যই মানবিকতার জায়গা থেকেও এটা একটা দারুণ একটা খবর। সেলেব নয়, নজির এবার পোষ্যর হাতে বই প্রকাশে। তো ছবিতেই দেখতে পাচ্ছেন যে একজন লেখিকা তার ডগির হাত দিয়ে একটি বই প্রকাশ করছেন। আমাদের প্রত্যেকেরই প্রিয়জনের মাধ্যমে আমরা বই প্রকাশের চেষ্টা করি, সে লেখক হোক, লেখিকা হোক বা আমাদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স হোক, তাদের মাধ্যমে আমরা বই প্রকাশের চেষ্টা করি। তো সেই জায়গা থেকে হোক না, আমাদের ক্ষতি কী? আমাদের পোষ্য তো আমাদের নিজেদের আপন এবং পার্সোনালি আমার নিজেরও একটি ডগি রয়েছে এবং তার সাথে যথেষ্ট সময় কাটাই আমি। তো যাই হোক, ভালো লাগছে যে পোষ্যর হাত দিয়ে বই প্রকাশ হয়েছে এবং এটা একটা নতুন মানবতার যেমন জায়গা তৈরি করছে, তেমনই আমরা নতুনভাবে ভাবতে পারছি, আমাদের ভাবনাগুলোকে আরও ব্রডেন করতে পারছি এই বিষয়গুলোতে। তো অবশ্যই এই খবরটা উঠে এসেছে, ভালো লাগলো পড়ে, সেই জন্য শেয়ার করলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এবারে বইমেলাতে খুব সুন্দর বিক্রি হচ্ছে ছোটদের বই এবং ছোট যারা রয়েছে আর কিশোর কিশোরীরা যারা রয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে বই কিনছেন। সেই হেডিংটি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, বইমেলায় দাপট ছোটদেরই, বায়না মেটাতে গিয়ে কাহিল মা বাবারা। তো দেখতেই পাচ্ছেন নিচে ছোট্ট করে সাব হেডিং রয়েছে, টিন টিন বাটুলের সঙ্গে তুমুল চাহিদা নারুটো কাকশিদের। তো অ্যাকচুয়ালি যে অ্যানিমে রয়েছে, জাপানিজ অ্যানিমে, সেখানে ডেথ নোট রয়েছে, জুজুৎসু কাইসেন, তারপরে নারুটো ইত্যাদি তো রয়েছে। তো সেগুলো নিয়ে যে বুকমার্ক থেকে শুরু করে কমিক্স বা ছোট ছোট বই তৈরি হচ্ছে সেগুলো নিয়েও আকর্ষণ বাড়ছে এবং বইমেলায় যে জনরাটা দিন দিন আরও প্রসারিত হচ্ছে অ্যানিমে ফ্যান্সদের জন্য, যারা ছোট গল্প পছন্দ করেন, অনুগল্প পছন্দ করে, কবিতা ছড়া পছন্দ করে, একটা ব্রডেন জায়গা তৈরি হচ্ছে আর কি। তো অবশ্যই সেই জায়গা থেকে বর্তমানে বাচ্চারা প্রচুর বই কিনছেন, আবদার রাখছেন আর কি যে না এই বইটা আমি কিনতে চাইছি। অবশ্যই ভালো কথা, এগুলো পড়তে ভালোই লাগে। তো এই খবরটিও শেয়ার করলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আগামী বছর আমরা দেখতে পাবো বইমেলাতে ছোটদের জন্য একটা বইমেলা হতে চলেছে এবং সেই খবরটিও আমি দিয়েছিলাম। তো যাই হোক, এবার আমরা দেখতে পাচ্ছি বৃক্ষরোপণও ঘটছে বইমেলাতে। আমি এই খবরটিকেও প্রকাশ করেছিলাম আমার চ্যানেলের মাধ্যমে যে একটি দিনকে বৃক্ষরোপণের জন্য রাখা হয়েছে। তো সেই খবরটি প্রকাশ হয়েছে কারণ বই প্রকাশের জন্য প্রচুর পরিমাণে গাছ কাটার জায়গা থাকে, কারণ কাগজ তৈরির মূল উপাদানটি আমরা পাচ্ছি গাছ থেকে এবং সেই জায়গা থেকে গিল্ডের তরফ থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল যে বৃক্ষরোপণ এবং এটাকে সকলের মধ্যে একটা প্রচার করা, প্রসার করা। তো অবশ্যই ভালো জায়গা এবং সেই খবরটি উঠে এসেছে। আপনারাও সকলে বাড়ির দালানে বা ছাদে গাছ লাগান এবং সবুজ করে তুলুন, কারণ সামনেই আবারও গ্রীষ্মের দাবদাহ আসতে চলেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমানের আপডেটটা আমি প্রত্যেক ক্ষেত্রেই দিয়ে থাকি। তো রিসেন্ট একটা আপডেট পেয়েছি সাপ্তাহিক বর্তমানের এই সপ্তাহের সংখ্যাটা। প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, এখানে মাছ কতটা খাবেন, কোনো খাবার কতটা পরিমাণে খাওয়া উচিত বা প্রোটিন ডায়েটটা কেমন হওয়া উচিত সে নিয়ে একটা আলোচনা রয়েছে। পুষ্টিবিদ শম্পা চক্রবর্তী এ নিয়ে আলোচনা করেছেন এবং কত বয়স পর্যন্ত এই মাছ খাওয়াটা যুক্তিযত বা মানে উপকৃত হতে পারেন সেই বিষয়টা, সামুদ্রিক মাছ খাওয়া কতটা উপযোগী ইত্যাদি। তো ইত্যাদির মধ্যে ভ্রমণ রয়েছে। এছাড়া প্রসেনজিৎ পোদ্দারের লেখা হিমাচলের শিবভূমি, বিশেষ লেখার মধ্যে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের একটা লেখা দেখতে পাচ্ছি, অবলোকিতেশ্বর দর্শন। এটা হচ্ছে বুদ্ধেরই আরেক রূপ। আমি যখন সিকিমে গেছিলাম তখন এই রূপটিকে আমি দেখেও ছিলাম ওখানে। তো যাই হোক, কথাসাহিত্যিক বড়ফুলের জীবন চরিত্র নিয়েও সমীর ব্যানার্জির একটা লেখা দেখতে পাচ্ছি। গল্প রয়েছে একটা, তো সব মিলিয়ে বেশ সুন্দর একটা সংখ্যা, তো অবশ্যই আপনারা দেখতেই পারেন। 10 টাকা মুদ্রিত মূল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের খবরটি ভারী ইন্টারেস্টিং, অবশ্যই শুনবেন। বইমেলায় যখন কোনো বই প্রকাশ হয় তখন লেখক এবং প্রকাশনী উভয়েরই একটা ইনিশিয়েটিভ থাকে বইটিকে প্রচারে নিয়ে আসা। তো সেই জায়গা থেকে একটা বই রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে বাংলার তন্ত্র এবং কলকাতার বিপ্লব নামে বইটি, এই বইটির সাথে বিনামূল্যে এক প্যাকেট কালি সিগারেট দেওয়া হচ্ছে, পাঠকদের জন্য চমক। তবে চিন্তার কিছু কারণ নেই, ভেতরে সিগারেট নেই এবং সেটাকে প্রমোট করা হচ্ছে না। ভেতরে লেখা রয়েছে বন্দে মাতরম। ঠিক যেমন আমরা ফেলুদার একটি বই কিনলে অনেক সময় দেখা যায় চারমিনারের সিগারেটের যে প্যাকটা সেটা আমরা পেয়ে যাই। তো ভেতরে কিন্তু সিগারেট থাকে না, শুধু আমরা প্যাকটিকে একটা স্মৃতিচিহ্ন হিসাবে বা একটা পাঠক হিসাবে ভালোবাসার জায়গা হিসাবে রেখে দিতে পারি। তো সেরকমই একটা বিষয় রয়েছে এখানে। এবং এই বইটির মধ্যে কি রয়েছে সেটা বলে দিই। সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুকে লেখা বিভিন্ন চিঠির হুবহু প্রিন্ট রয়েছে, অনুশীলন সমিতির অনেক সদস্যদের ছবি রয়েছে, তাদের কার্যকলাপের আলোচনা রয়েছে এবং এই সব মিলিয়ে কিন্তু একটা স্পেশাল এডিশন বলা যেতে পারে। তো অবশ্যই এই বইটি এসেছে বাংলা তন্ত্র ও কলকাতার বিপ্লব নামে এবং প্রকাশনী রয়েছে কলেজ পাড়া প্রকাশনী। বইটির লেখক অভিষেক চট্টোপাধ্যায়। দেখতেই পারেন এই বইটিকে আপনারা বইমেলায় গেলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বর্তমান সংবাদপত্রের আরও একটি অ্যানেক্সার পত্রিকা হচ্ছে সাপ্তাহিক বর্তমান। 3রা ফেব্রুয়ারি আকর্ষণ সংখ্যা রয়েছে রাম মন্দিরকে ঘিরে এবং অযোধ্যাপতি রামকে নিয়ে তাদের মানে তার যে উত্থান কাহিনী এবং রাম মন্দির গঠনশৈলী, গড়ে ওঠার পেছনের ইতিহাস ইত্যাদি সমস্ত নিয়ে আলোচনা রয়েছে। তো এটাকে অবশ্যই দেখতে পারেন। আমার মনে হয় যে যারা এই বিষয়ে ইন্টারেস্ট রাখেন তারা বেশ কিছু সমৃদ্ধ তথ্য পেয়ে যেতে পারবেন এই অংশের মাধ্যমে। 10 টাকা মুদ্রিত মূল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নববর্ষ সংখ্যার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল এবং এই সংখ্যাটিতে লেখা দেওয়ারও বিষয় ছিল, আমি সেটা চ্যানেলে তুলে ধরেছিলাম, হয়তো অনেকেই লেখা দিয়েছেন। 16 বছর বয়সীরা লেখা দিতে পারছেন, মানে 16 বছর বা তার নিচে বয়স হলে তারা লেখা দিতে পারছিলেন। তো আমি সেই বিজ্ঞপ্তিটা দেখিয়েছিলাম, অনেকে লেখা হয়তো জমাও করেছেন। খুশির হাওয়া পত্রিকার এই পয়লা বৈশাখ সংখ্যাটি খুব শীঘ্রই আসতে চলেছে, দেখা যাক, অপেক্ষায় থাকবো কেমন হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ভগিনী নিবেদিতার ভারতবর্ষে আসা 125 বছর প্রায় কেটে গেছে এবং সেই উপলক্ষে একটি আর্টিকেল রয়েছে ভারতকন্যা নিবেদিতা নামে। এই যে 28শে জানুয়ারি 2024-এ যে সুখবর পত্রিকার রবিবারীয় বিভাগটি রয়েছে সেখানে এটা থাকবে। এবং তাছাড়া গল্প দেখতে পাচ্ছেন, শাশ্বত চট্টোপাধ্যায়ের ফিচার রয়েছে বেশ কিছু, কালিম্পং, রবীন্দ্রনাথের স্মৃতি জোড়ানো ইত্যাদি রয়েছে। তো অবশ্যই সব মিলিয়ে আপনারা দেখতে পারেন এই পত্রিকার অংশটিকে, মানে এই সংবাদপত্রটি আমাদের এইদিকে পাওয়া যায় না, চেষ্টা করব যদি পাই তাহলে আর্টিকেলটা আপনাদের জন্য শেয়ার করতে। সুখবর নামে যে রয়েছে সেটাতে 28শে জানুয়ারিতে এটা হতে চলেছে, তো অবশ্যই দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
উত্তরণ পাবলিশার্সের স্টলে এবার একটা দারুণ বই পেয়ে যাচ্ছেন, আপনারা যারা বইমেলাতে যাচ্ছেন তারা দেখতে পারেন। শতবর্ষে শত তথ্যে মৃণাল সেন, পবিত্র মুখোপাধ্যায়ের কলমে এই বইটা তৈরি হয়েছে এবং উত্তরণ পাবলিশার্সের ব্যানারে এটা রয়েছে। 480 নম্বর স্টলে এটা পেয়ে যাবেন। তো অবশ্যই এই প্রচ্ছদটা দেখিয়ে দিলাম, আপনারা যারা ইন্টারেস্টেড তারা ভিজিট করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই জানাবেন। প্রচুর তথ্য দিলাম, নতুন নতুন খবর আপডেট এবং বইমেলার প্রচুর খবর ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।